ভয়াবহ বাইক দুর্ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদ জেলায়। জানা গেছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকার আড়মারি গ্রাম, আর সেই গ্রামে দ্রুত গতিতে ছুটে আসা দুই বাইক মুখোমুখি সংঘর্ষ ঘটে। উক্ত ঘটনার জেরে তিনজন আহত হয়েছে, যার মধ্যে রয়েছে দুই কিশোর আর এক যুবক। বছর চব্বিশের যুবক মুর্শিদ, আর সেই মুর্শিদ বছর চব্বিশের মুর্শিদ বাইক নিয়ে আসছিলেন। এমতো অবস্থায় অপর দিক থেকে আসা বছর পনেরো সিরাজুল ইসলাম ও বছর ষোলোর হৃদয় শেখ, দুই কিশোর যারা বাইক নিয়ে ছুটে আসছিলেন। দুই দিক থেকে আসা দুই বাইক মুখোমুখি সংঘর্ষের জেরে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে তিনজন। ঘটনা ঘটতে থেকে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় ঘটনাস্থল থেকে তিনজনকে আহত অবস্থায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। আর সেখানে আসার পর তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক সকলকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। তিনজনই চিকিৎসাধীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে আহতদের মধ্যে রয়েছে দুই কিশোর, যাদের বয়স আনুমানিক পনেরো ও ষোলো, আর একজনের বয়স চব্বিশ। পনেরো ষোলো বছরের কিশোরদের হাতে কারা বাইকের চাবি দেয়? মূলত তারাই দোষী। আপনার ভুলের কারণে, আপনার পরিবারের ভুলের কারণে আপনার পরিবার থেকে খোয়াতে পারেন আপনার তরুণ তাজা ছেলেকে। আর আজকে সেই ঘটনার সাক্ষী হতে হচ্ছে ইসলামপুরে। ইসলামপুর থানা এলাকার যে আড়মারি এলাকা, সেখানে বছর পনেরো এবং বছর ষোলোর দুই কিশোর তারা বাইক নিয়ে ছুটে আসলো। একই উঠতি বয়স আর তার উপরে বেলাগাম গতি, নিয়ন্ত্রণহীন অবস্থায় অপর দিক থেকে ছুটে আসা এক বাইককে সজোরে ধাক্কা মারে। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় নিয়ে আসা হয় তাদেরকে চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ইসলামপুর থানা পুলিশ। বারবার পুলিশ প্রশাসন সুরক্ষিত চালাও, জীবন বাঁচাও, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার করছে, কিন্তু আদৌ কি এ প্রচার কোনোভাবে কার্যকর হচ্ছে? পুলিশ কতটা তৎপর? কেন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না নাবালকদের বাইক চালানোর ক্ষেত্রে? পুলিশ কেন তাদের পাকড়াও করছে না? আর তাদের অভিভাবকদেরই বা কেন জবাবদিহি করছে না পুলিশ প্রশাসন? একদিকে যেমন পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, পাশাপাশি আরো একদিকে অভিভাবকদের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। কেনই বা পনেরো ষোলো বছরের কিশোরদের হাতে বাইকের চাবি দেওয়া হয়, যাদের সুরক্ষা কবচ বলে কিছু নেই, যারা হেলমেট পরিধান করে না তারা বাইক নিয়ে ছুটছে রাতের অন্ধকারে, যারা সঠিক নিয়ম কানুন বোঝে না, জানে না, যারা ট্রাফিক নিয়মের উল্লঙ্ঘন করতেই থাকছে সর্বক্ষণ, তাদের হাতে বাইকের চাবি, আর তার খেসারত গুনতে হবে এখন তার পরিবারের পরিজনদের। মূলত সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের চিত্র।
আরমারিতে তোমার কি হচ্ছে এটা? বাইকে ছিল না কিসের সাথে অ্যাক্সিডেন্ট? Bike accident.
সম্ভবত তিনজন, দুজনকে এখানে এসছে, তিনজনই চলে এসছে।
আচ্ছা, রেফার করা হলো এখন, তাই তো? কোথায় রেফার করা হলো? বহরমপুর রেফার করা হলো। দুজন কি হচ্ছে তোমার সম্পর্কে?
মুর্শিদাবাদের ইসলামপুর থেকে আমরা শরীফুল অভিরাজের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।